আচ্ছা আমি আমার আমার মসজিদের সম্মানিত সভাপতি সাহেব আলহামদুলিল্লাহ উনি অনেক দিন ধরে আসা ছিল উনি একজন ভেন্ডার সাহেব আলহামদুলিল্লাহ আপনি যে আসছেন কি ভালো লাগতেছে না আমার কাছে খুবই ভালো লাগতেছে বিশেষ করে আপনার সাথে এসে আমার ভালো লাগতেছে সব কিছু দেখতে পারতাছি সুপ্রিয়া আলহামদুলিল্লাহ এখন যে আসছেন এই জায়গাটার নাম জানেন তো নাকি মসজিদে আল্লাহ রসুল নামাজরত অবস্থায় কাবলা পরিবর্তন হয়েছে এখন যেদিকে কাবলা আছে তার বিপরীত সাইড ছিল আগে এখন বাইতুল্লাহর দিকে পূর্বে ছিল যেরুজালেম ফিলিস্তিনের দিকে আলহামদুলিল্লাহ সেই মসজিদে নামাজ পড়ে তো খুশি নাকি আলহামদুলিল্লাহ আমাদের যে কাফেলা আছে আল্লাহ এই জন্য যেন কবুল করে যারা আসছে তাদেরকে জন্য যথাযথ

আল্লাহ কবুল করুক সকলেই এই কাপেলাতে আসার জন্য এবং এই কাপেলার সাথে জড়িয়ে থাকার জন্য আপনাদের কাছে দাওয়াত রইল সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্ল